সংসদে গণকবরের সন্ধান। খুনি হাসিনা আমার ভাইদেরকে মেরে সংসদে গণকবর দিয়েছে। এই হাসিনা ও তার দলবল জান্নাতও ঠাঁই পাবে না ইনশাআল্লাহ। এই পর্যন্ত হাজার হাজার মায়ের বুক খালি করলো, তারপর এখন এসে মিলল সংসদে গণকবর। এই খুনি শেখ হাসিনার কি বিচার হবে না? এই খুনি শেখ হাসিনা কি করে দেশ থেকে পালাইয়া যেতে পারে কিছুই বুঝতেছি না। এই খুনির বিচার হতেই হবে। আমরা এই খুনি শেখ হাসিনার ফাঁসি চাই। বাংলার সেনাবাহিনীদেরকে আমরা বাংলার জনতা বলতে চাই, এই খুনি শেখ হাসিনার ফাঁসি চাই।
তুমি ওইদিকে যাও।
এখন যদি আমি এদের সাথে কুকুরের তুলনা করি তাহলে কুকুরকে অপমান করা হবে। একটা কথা মনে রাখবেন, এরা বুড়ি হাসিনার পালিত লোক। এরা বুড়ি হাসিনার জন্য সবকিছুই করতে পারে। এরা গিরগিটির চেয়েও খারাপ। যেমন আপনারা সবাই জানেন যে গতকাল যাত্রার বাড়িতে নির্মমভাবে গুলি চালানো হয় এবং স্ক্রিনে যে ছবিটি দেখতে পারছেন এই ছবিটি একজন সেনা অফিসারের। কাল রাতে পুলিশের বিদ্রোহ ঠেকাতে গিয়ে ওনার এই অবস্থা হয়। গতকাল যাত্রাবাড়িতে গুলিবদ্ধ তিরিশ জনের লাশ মর্গে ছিল। আমরা ভেবেছিলাম থানায় হামলা রক্ষা পেতে পুলিশ গুলি ছুড়ছে, কিন্তু যে ফুটেজ আমরা দেখেছি সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে পুলিশের গুলির মুখে ফ্লাইওভারের পিলার ও রাস্তার আইল্যান্ডের পেছনে তিরিশ থেকে চল্লিশ জন মানুষ আটকা পড়ে। অনেক বেশি গোলাগুলির কারণে তারা সরতেও পারছিল না। এক পর্যায়ে গুলি করতে করতে থানা থেকে প্রায় শতাধিক পুলিশ বেরিয়ে আসে এবং পাগলের মতো গুলি ছুটতে থাকে। গুলি ছুটতে ছুটতে একটু আগাতে আটকে থাকা মানুষগুলো দুই পাশে পুলিশের চোখ পড়ে যায় এবং পুলিশ জাস্ট ব্রাশ ফায়ার করে তাদেরকে মেরে ফেলে। কেউ কেউ দৌড়ে যাওয়ার চেষ্টা করলেও বেশিরভাগ জটলের মধ্যে পড়েই মারা যায়। একজন গুলি খেয়েও হামাগুড়ি দিয়ে যাচ্ছিলেন, তাকেও মেরে ফেলা হয়। এরপরেও কেউ কেউ লুকিয়ে বেঁচে যান। তাদের মধ্যে একজনকে ধরে বেদম মারা হয়। উনি জীবন ভিক্ষা চেয়ে দৌড় দিতেই পেছন থেকে তাকেও গুলি করে মেরে ফেলা হয়। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার পালিত পুলিশ নামক কিছু কুলাঙ্গাররা রয়ে গেছে। তারা আমার ভাই বোনদেরকে এখনো ধরে ধরে মারতেছে, তাদেরকে ডিরেক্ট ব্রাশ ফায়ার করতেছে। আমরা বাংলার জনতা সেনাপ্রধানের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে শেখ হাসিনাকে ধরে বিচার করা হোক এবং কি তার বিচারটাই বাংলার মাটিতে হোক, তাকে ফাঁসি দেওয়া হোক। আশা করি আপনারাই নির্মম হত্যাকাণ্ডের এবং হাজারো মায়ের বুকখালির সঠিক বিচারটা করবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আকাশ আহমেদ আরিফ। সবসময় সত্যের সাথে আছি, সত্যের সাথেই থাকবো ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখতে পাচ্ছেন, আপনাদের কোনো মতামত থাকলে আমাকে ফেসবুক পেজের ইনবক্সে বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।